হাই, গুড মর্নিং সবাইকে। সো আমি কালকে রাত্রে এডিট করে দেরি করে ঘুমিয়েছি, দেন এখন উঠে পড়েছি 11টা বাজে, because Sunday, তাও তাড়াতাড়ি উঠে পড়েছি কেন কি ও চলে যাবে আজকে। তার আগে আমরা একবার জুডিওতে যাব, ওর জন্য কয়েকটা জামা কাপড় দেখা হবে। দেন চলো দেখাচ্ছি কি করি সারাদিন। আমার কাছে টাইম নেই লুচি খাওয়ার, মা প্রিপেয়ার করেছে, বাট আমি খাবো এখন এটা। এটা হচ্ছে লৌকি কা জুস। ওকে, তো রেডি হয়ে গেছি, এখন বেরোচ্ছি। নর্মাল কথা বলছি, সবাই সেটা দেখতেই পাচ্ছে আমি বেরোচ্ছি। টাটা ঠাম্মি, জুডিওতে যাচ্ছি, ওর জন্য মা যে জামাটা কিনবে ওটা কিনতে।
তুমি জুডিওতে যাচ্ছ, তুমি
ও
আর এগুলো দিয়েছো?
কি
তোমার কার্ডগুলো, ভোটার প্যান আমাকে দিয়ে যাবে।
ঠিক আছে, এসে দিচ্ছি। টাটা।
আর তোমার জুতো কিনে নেবে?
হ্যাঁ হ্যাঁ, ওর যেটা পছন্দ হবে সেটাই না কিনবো। ভালো জামা প্যান্টই আছে সব কটাই জুডিওতে।
সাবধানে।
তাহলে মাইকটা খুলে দাও, মাইকটা খুলে দাও, না হলে কোনো সাউন্ডই আসবে না।
মা, তুমিও তো যাবে আমাদের সাথে ঘুরতে, তোমার জন্য কুর্তি নিয়ে আসবো ভাবছি দুটো।
জামা জামা তাই তো?
টাটা। ওকে, আমরা এখন বেরিয়ে পড়ছি সোসাইটি থেকে। পুজোর প্যান্ডেল স্টার্ট হয়ে গেছে, as you all can see. তো চলো, কি জামা কিনবি?
কোনো একটা ঢলঢলা টাইপের জামা।
টাইপের জামা, মা বলেছে ভালো জামা কিনতে।
আর একটা প্যান্টও তো কিনবো।
হ্যাঁ, সুন্দর সুন্দর কিনবি, যা কিনবি।
ঢলঢলা টাইপের প্যান্টও কিনবো।
হ্যাঁ, হ্যাঁ।
কোনো মাছের গ্রেভি নিয়ে নেবো, ঠিক আছে? কোথা থেকে?
কার জন্য বলতো? তুই মাছ খাস?
আমি মাছ না খাই, বাপার জন্য। বাপা।
হ্যাঁ, কাকুর জন্য মাছ নিতে হবে, because বাড়িতে ভাত, পেঁয়াজ পোস্ত আর ডিমের কারি হচ্ছে, আর কাকু মাছ ছাড়া খেতে পারে না, তো একটা মাছের গ্রেভিও নিয়ে নিতে হবে।
ভাত ডাল খেয়ে আমরা বেরিয়ে পড়বো, তাই না?
হ্যাঁ, আজকে বয় বয় চলে যাবে, কিন্তু আর ব্যাস একই সপ্তাহ, তারপরেই তো তুই আবার চলে আসবি। আমরা তো ঘুরতে যাচ্ছি, কিন্তু এবার পুজোতে আমাদের অ্যাডভেঞ্চার ট্রিপ হবে না বা মাউন্টেনে। এবার পুজোতে আমরা যাচ্ছি স্পিরিচুয়াল ট্রিপে। কোথায় যাচ্ছি এখন ডিসক্লোজ করবো না, কেন যাচ্ছি সেটাও ডিসক্লোজ করে দিই। তো সেটা ডিসক্লোজ করলে কোথায় যাচ্ছি সেটাও বুঝে যাবে, বা করা যাবে না।
সেটাও ডিসক্লোজ করা যাবে না।
সেটার জন্য আলাদা একদম সিরিজ আসবে, ট্রাভেল সিরিজ আসবে। ওকে, সো চলো।
তো আমরা এখন চলে এসেছি, আমরা আসানসোল রামকৃষ্ণ মিশন পেরোচ্ছি। আর ব্যাস 2 মিনিট, দেন আমরা পৌঁছে যাব সেন্ট্রাল মল। সেন্ট্রাল মলেই জুডিওটা, চলো তোমাদের দেখাই। চলে এসেছি সেন্ট্রাল মলে, এখন যাচ্ছি পার্কিং এর দিকে। তাড়াতাড়ি পার্কিং করে আসতে হবে, তো হাতে একদমই কম টাইম।
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
চলে এসেছি জুডিওতে, দেখা যাক কি পাওয়া যায়।
এটা এখন
ওকে ওকে, এখানে নতুন নতুন কালেকশন আছে দেখে মনে হচ্ছে, পুজো collections, 299 kurtis, 899। Okay sorry, আমাকে যেতে হবে মেন্স কালেকশনের দিকে, because or shopping এর জন্য এসেছি। শোনা, এথনিকও নিস কিন্তু।
এটা বলবো, এটা নিলাম
পুরো পুজোটাই ট্রেনে কাটবে অলমোস্ট আমাদের, এন্ড মন্দিরে কাটবে। সো আরো দেখ। আগের বার আমরা সিকিম যাচ্ছিলাম পুজোর সময়, তখন তো মনে আছে এরকম এরকম কিছু একটা নিয়েছিল ফুল।
এগুলো আগের বছরও ছিল।
হ্যাঁ,
এটাই ঠিক আছে।
আরেকটা নে। হ্যাঁ ওটাও নে। তো ছেলেদের যে এত তাড়াতাড়ি শপিং হয় সেটা তো সবাই জানেই। ওর জামা কেনা কমপ্লিট হয়ে গেছে, এখন আমি যাচ্ছি আমার জন্য জুতো কিনতে, because আজকে টাইম নেই আমার জন্য কিছু কেনার। সো ও চলে যাচ্ছে, দেন আমি আরেকদিন আসবো, তোমাদের সাথে দেখাবো আমি কি কিনছি। বাই। চলে এসেছি শু সেকশনে, নিজের জন্য জুতো খুঁজছি।
এই তো
হ্যাঁ তুই খুঁজে দে, তুই যেটা খুঁজে দিবি সেটাই নেবো আমি। আমার জুতোগুলো আমি নিজে চুজ করতে পারি না, তুই যেগুলো চুজ করিস সেগুলো ভালো বেরোয়।
এরকম নিবি?
হ্যাঁ ওকে, আমি এই জুতোটা নিচ্ছি, as chose by him. এটা ভালো না? ঠিক আছে, ওকে। দেখো টাইম নেই,
চল চল, টাইম না আছে আর আজকে। লাইনটা দেখ শুধু, ভাই রে ভাই, লাইনটা দেখ।
শিট।
নিবি?
ভাবছি কোনটা নেবো, এটা না এটা, এটাই নি।
লাইনে পূর্ণ সময় লেগে যাবে।
লাইন কাউন্টার জাস্ট একটাই, বাকি সব কাউন্টার বন্ধ। এত ভিড়, এত লাইন, মানুষ হ্যারাস হচ্ছে। কাউন্টার জাস্ট ওইখানে একজন, একটা ওপেন, বাকি সব ফাঁকা। এখানে ফিডব্যাক দিচ্ছে, because এখানে ফিডব্যাক দেওয়ার জন্য অপশন দিয়েছে।
এই দেখ,
ওকে, সো ফাইনালি সবকিছু কেনাকাটি হয়ে গেছে, এখন আমরা বেরিয়ে যাবো এখান থেকে বাইরে। বল।
অনেকক্ষণ ওয়েট করার পরে বিলিং কাউন্টারে এক লাখ হলো।
হ্যাঁ চল তাড়াতাড়ি যাই, কটা বাজে এখন? অলমোস্ট 12টা বেজে গেছে,
আমাদের মাছও তো কিনতে হবে।
তাড়াতাড়ি যাই চল। ও নাকি একটার সময় বেরোবে, কাউকে কথা দিয়েছে। এখান থেকে তাড়াতাড়ি বেরোলেও তাড়াতাড়ি ওদিকে পৌঁছাতে পারবো। এতটা ড্রাইভ করে যাবে তো, সেফলি তাড়াতাড়ি বেরোতে হবে, আর কিছুই না। সো আমি এখানে ছাওয়াতে বসে ওয়েট করছি,
99 টাকা কেনাকাটি করেন, তাহলে নিয়ে যান 2999 টাকার স্টাইলিশ ট্রলি ব্যাগ মাত্র 449 টাকায়।
তো ওই সেই দূরে পার্কিং এ রাখা আছে স্কুটিটা, ওখান থেকে আনতে গেছে,
আর ওই 4999 টাকা কেনাকাটিতেই 3999 টাকার জুসার মিক্সার গ্রাইন্ডার আপনি পেয়ে যাবেন মাত্র 799 টাকায়।
উনি আসুক দেন আমরা বেরিয়ে পড়বো। আজকে আমরা বারবার বলছি আমাদের কাছে একদম টাইম নেই আজকে।
আরে এখানেই থামবে।
আমরা এখন বেরিয়ে পড়েছি সৃষ্টিনগর থেকে, যাচ্ছি বাড়ির দিকে।
জাস্ট একটা ঠান্ডা জলের দোকানে দাঁড় করাবি মাটু, খুব জল তেষ্টা পাচ্ছে, আমি আর পাচ্ছি না।
এখনই দাঁড় করাচ্ছি।
ওকে ওকে, thank you. আজকে একটু বেশি রোদ।
সন্ধ্যাবেলা ওয়েদারটা ভালো থাকছে, তাই না?
ইউজুয়ালি আমরা সেন্ট্রাম আসলে সন্ধ্যাবেলার দিক করেই আসি, আজকে যেহেতু চলে যাবে তাই জন্য সকাল সকাল এলাম।
এই তো
এই যে এটাই সেই হোটেল যেখানে আমাদের গেস্টরা 2-3 দিন ধরে থাকবে আমার বিয়ের সময়, আমাদের বিয়ের সময়।
মীরা ইন্টারন্যাশনাল।
আর এখান থেকে ফার্ন 5 মিনিট, তো ডেস্টিনেশনে পৌঁছাতেও কোনো অসুবিধা হবে না। চলে এসেছে একটা রেস্টুরেন্টের আন্ডারে, নীলাঞ্জনা, ভগৎ সিং মোড়ের একদম কাছে। ফিশের আইটেম চুজ করছো,
সবকিছু চাইনিজ। আচ্ছা, ইন্ডিয়ান মেন কোর্স।
ওয়েট করছো জলের জন্য, জল পাচ্ছে না, নিয়ে এসেছে। Thank you মা। বেশি ঠান্ডা খাওয়া যাচ্ছে না,
গলা তো দিচ্ছে, আবার গলাটা ভিজাও ভিজাও ভিজাও।
এত বেশি ঠান্ডা খাওয়া যায়? ওকে, সো
হ্যাঁ, অন আছে। সো ওকে,
ওখানে সবসময় চেক করতে থাকে আমার মাইকটা অন থাকে কিনা। যে কি ফ্যাসিনেশন জীবনে আমার মাইকটাকে নিয়ে আমি জানি না। এখানে আমরা কয়েকটা ছবি তুলে নিই ইনস্টাগ্রামে বাড়ি। ওকে,
এদিকটা আরো আছে।
আরো আছে ওদিকে, ওর মধ্যে যেতে হবে।
আমাদের বন্ধুরা দেখি তো সবাইকে। চলো বন্ধু, এদিকে আরো আছে।
ওকে চলো। আচ্ছা, এখানে আরেকটা এক্সট্রা জোন রয়েছে। লোকেশনটা আমি এক্স্যাক্টলি শেয়ার করে দেবো তোমাদের সাথে, অ্যান্ড খাবারটা খেয়েও রিভিউ দেবো যে কিরকম, তোমরা দেন আসতে পারো। ম্যাক্সিমাম সব চাইনিজ আইটেমস রয়েছে, তো স্টার্টারের জন্য আসতে পারো। আর তোমরা লাঞ্চ টাঞ্চ যদি বেঙ্গলি প্ল্যান না থাকে আমাদের মধ্যে দেন তোমরা আসতে পারো। আদারওয়াইজ আমাদের যেহেতু নিজেদের জন্য কিছু নেওয়ার ছিল না, কাকুর জন্য নেওয়ার ছিল, তো কাকু ভাত দিয়ে ফিশ খেতে খুব ভালোবাসে, তো আমরা ভেটকির একটা কালিয়া টাইপস নিয়ে নিয়েছি। That's it. বল, যদি চলে যাবে তখন আমাকে মিস তো করবি।
আজকে যখন চলে যাবো তখন তোকে আমি অনেক মিসও করবো।
তবে তুই কখন বাপস আসবি আবার?
যখন আমরা পুজোর আগে ঘুরতে বেরোচ্ছি, ষষ্ঠীর দিনকে আসতে পারি।
আসতে পারবি নাকি আসবি?
ষষ্ঠীর দিন তো আসবো, কারণ আমরা যাচ্ছি সপ্তমীর দিন
রাত্রেবেলা। বাট অন্যবার আমাদের আর একটু বেশি মজা হয়, তাই না?
রাত্রেবেলা।
তখন আমরা ব্লগিং করতাম না, ইউটিউবও করতাম না, এত এত ঘুরে নিয়েছি আমরা অলরেডি। লাস্ট ইয়ার আমরা সিকিম গেছিলাম, তারপর আমরা ডিসেম্বরে গেছিলাম মানালি। তো তখন যদি আমরা করতাম তখন দেখানো যেত না ব্লগে অনেক কিছু, বাট কোনো ব্যাপার না। এখন সামনে একটা আমাদের বড় একটা জিনিস রয়েছে, সো তাই জন্য এবার আমাদের একটা স্পিরিচুয়াল ট্রিপসে যেতে হচ্ছে, বাট সেটাও কম কিছু নয়।
তোমরা গেলেই বুঝতে, আমি তোমাদের যখন অ্যানাউন্সমেন্ট করবো আমরা কোথায় যাচ্ছি তখনই তোমরা বুঝতে পারবে, তোমরা বুঝেই যাবে অলমোস্ট প্রিপারেশন দেখে, রাইট?
ব্যাস এবার আর পাহাড় যাওয়া হচ্ছে না।
পুজোর সময় পাহাড় is a must. কোনো ব্যাপার না, নেক্সট বার চলে যাবো।
ভগবানের দর্শন তো করতে পারবো।
তুই তো খুব স্পিরিচুয়াল, এটা তো আমার বলার কথা।
আমরা এখন কেন ওয়েট করছি?
কেন কি আমাদের ফিশ এখনো আসেনি তাই।
আর বলো 10 মিনিট মতো লাগবে। 10 মিনিট এখন 5 মিনিট লাগবে আর বাকি, তার মধ্যে হয়ে যাবে, বেরিয়ে যাবো, বাড়ি চলে যাবো। আর মনে তো হচ্ছে না যে একটার মধ্যে বেরোতে পারবো বলে। বাড়িতে গিয়ে এখন ভাত খেয়ে তারপর বেরোতে বেরোতে 1:30, তাই না?
দেড়টা না, দুটো আড়াইটা বাজবে।
2টো 2:30 বাজলে তো ফিরতে ফিরতে আমার সন্ধ্যে হয়ে যাবে, সন্ধ্যে করা যাবে না, 2টোর মধ্যে বেরোতেই হবে, তাই কি না? তাও তাও সন্ধ্যে হয়ে যাবে, 7টা তো বাজবে পৌঁছাতে পৌঁছাতে।
দেখা যাক, দেখা যাক। সাবধানে যাবি, ধীরে ধীরে চালাবি। ওকে
ওকে,
ওকে।
তুই আমার সাথে যাবি?
না কাকু
তাহলে আমার সাথে কে যাবে? কাকু যাবে? তাহলে তোর বাড়িতে কে কে থাকবে?
বাড়িতে কেবলমাত্র আমি থাকবো আর মা আর আমি।
তো আমি থাকবে আর তুই থাকবি। তোরা কি করবি বাড়িতে? একত্রে তো
বাড়িতে আমি বাড়িতে আমি যখন 102 দিন ডায়েট ফলো করতে হবে, সবার সাথে শেয়ারও তো করতে হবে।
ডায়েট ফলো করবি কাল থেকে?
হ্যাঁ, আজকে থেকেই করার কথা ছিল। আজকে আমি সকালে লকি জুস খেয়েছি, তুই যখন লুচি খাচ্ছিলিস তখন, তুই জানছিস?
হ্যাঁ, ডায়েট না কর মাটু, আমি তোকে বলি ডায়েট না করার কোনো দরকারই না আছে, আমি কথা মানুষ, ডায়েট না কর।
সো এটা হচ্ছে ভগৎ সিং মোড়ের থেকে এক্সাক্ট সামনে নীলাঞ্জন রেস্টুরেন্ট। ওয়েদারটা একটু মেঘলা হয়েছে মনে হচ্ছে দেখে। তাড়াতাড়ি বাড়ি যাই চল, আর একদমই টাইম নেই।
রোদটা কমেছে না?
হ্যাঁ,
হাঁড়িগুলো কেন রে বাইরে এত?
ওটা সাজিয়ে রেখেছে না, হান্ডি বিরিয়ানি মেবি, হান্ডি বিরিয়ানি।
হাঁড়ি বিরিয়ানি।
হ্যাঁ,
ওই যে আসার সময় কি সুন্দর দিল্লি রোড হয়ে এলাম, ফাঁকা ফাঁকা চলে এলাম এক টানে। যাচ্ছি এখন সিটির ভিতর দিয়ে।
এটা আর এটা প্রতিবারের মতো এবারও আমি পেয়েছি। ও দিয়েছে, প্রতিবার সারপ্রাইজ দিয়ে দেয় লুকিয়ে লুকিয়ে এনে।
কোনটা কোনটা পেয়েছিস? কোনটা?
এটা ওকে ওকে এরকম ভাবে, এই যে দেখো,
ওটা তো উল্টো হয়েছে। তুই কোনটা খাবি দুটোর মধ্যে?
দুটোই খেয়ে নেবো,
দুটা খেয়ে নিবি? কখন খাবি? কখন? কতদিন পর খাবি?
আজই খেয়ে নিবো, কাল থেকে আবার ডায়েট করবো।
আজই দুটাই খেয়ে নিবি নাকি? কাল থেকে ডায়েট করবি? আর আজকে?
আজকে নি না,
ও কালকে ডায়েট করবি, কাল থেকে কোনো ক্যাডবেরি না খাবি আর?
তোমাকে সবসময় দা ক্যাডবেরি কিনে দেয় বলে আমার ডায়েট করা হয় না।
তাই তুই ক্যাডবেরি কে কিনে দেয় তোকে?
টু
আমি কিনে দিচ্ছি ক্যাডবেরিটা। তুমি ডায়েট করছো তো, কোনো ক্যাডবেরি খেতে হবে না, আমাকে তো আমি নিয়ে যাচ্ছি, দাও বাড়ি নিয়ে যাবো, দাও, তোমায় খেতে হবে না।
না না বাবু বাবু
খাবি? বাগো দেখি না, বাগো বল, বাগো বাগো বল।
Thank you মা ক্যাডবেরি দেওয়ার জন্য।
ক্যামেরা কখন পেলি, কোন সময়টা পেলি?
এখন আমি এখানে শুয়েছিলাম চুপটি করে, তখন আর আমি হাতে রম রেখেছি, তখন আমার হাতে এসে দিয়ে দিয়েছে।
তাই তখন কি দেখছিস?
দেখছি আমার হাতে ক্যাডবেরি চলে এসেছে।
ক্যাডবেরি কোনটা কোনটা ফার্স্টে দিল তোকে? ফার্স্টে কোনটা দিল?
ফার্স্টে ছোটটা, তারপরে বড়টাও নিয়ে এসেছে।
ছোটটা, বড়টা, তুই ছোটটা পেয়ে কত হ্যাপি হয়েছিস?
ছোটটা পেয়ে আমি খুব হ্যাপি হয়েছিলাম, বড়টা পেয়ে আমি আরো হ্যাপি হয়ে গেছি, কারণ কি ডার্ক চকলেট আমার অনেক ফেভারিট হয়েছে, তাই
আর বড়টা পেয়ে? ডার্ক চকলেট ফেভারিট হয়েছে। পূর্ণ হ্যাপি কি পূর্ণ হ্যাপি না?
খুব হ্যাপি।
পূর্ণ। হ্যাঁ, কোনটা খাবি তুই আজকে ফার্স্টে?
হ্যাঁ, ফার্স্টে ডার্ক চকলেটটা খেয়ে নিবো, তারপরে আবার মন যাবে তখন আমি ভূতানাটা খেয়ে নেবো।
একেবারে খেয়ে নিবি পুরোটাই? একেবারে এই না, কেমন করে খাবি? কেমন করে, কেমন করে, কেমন করে খাবি?
এটা ভিডিওতে কেন দেখাচ্ছ মাত্র?
ও দেখি না।
একটু পরে তো আসতে যাবে, দেন আমি তো আবার একা একা বোর হবো। কাল থেকে আবার অফিস। আমার লগ ইন টাইম 5টা, because Indian company নয়, নিউজিল্যান্ডের কোম্পানি, সো 5টার সময় লগ ইন করতে হয় অ্যান্ড দুপুর 2টোর সময় লগ আউট করি। সো আমি আজকে রবিবারটা কীভাবে নিজেকে প্যাম্পার করবো তার জন্য আমি এটা কিনেছি, সেটা তো তোমরা দেখেইছো। এই জুতো দুটো খুব সুন্দর, দুটো ফেস মাস্ক আমি দেখলাম খুব সুন্দর রয়েছে, শিট মাস্ক। একটা দেখলাম কফি ফ্লেভারের এটা, আর একটা ভিটামিন সি গ্লো। দুটোর মধ্যে একটা আমি ইউজ করবো, because আমি বাইরে থেকে এসেছি অ্যান্ড পুরো ট্যান হয়ে গেছি, বাইরে এত রোদ ছিল, মাই গড। তো আপাতত আমি কিছু একটা রেমেডি করবো, বাট এখন নয়, লাঞ্চ করে নিই, দেন ওকে সি অফ করে দিই, দেন তারপর দেখাচ্ছি তোমাদের সাথে আমি কী করি সারাদিন। ওকে, সো এখন আমি খেতে বসেছি,
দাঁড়া বাবু, মুখে দিস না খাবারটা, আমি ইয়ে দিই তোকে,
আর মা এখনো খেতে বসেনি, খাবার দিচ্ছে।
ঘিটা দিই, বাড়ির বানানো ঘিটা খা।
পটল ভাজা খাবো না মা, পটল ভাজা।
না, একটা খেতে হবে, সব কিছু আজ খেতে হবে। স্বতন্ত্র খেয়েছে আজ সব কিছু, কিছু বাকি রাখেনি। ভাজা যা দিয়েছি সব।
ওকে, ভাত দিয়েছে আমাকে, এটা মায়ের স্পেশাল একটা চচ্চড়ি টাইপস, এটা পেঁয়াজ পোস্ত, আলু ভাজা, পোস্তের বড়া, বেগুন ভাজা, পটল ভাজা, লেবু আর এগ কারি আর ভেটকি মাছ।
ঘিটা দিই, ঘি দিই।
আচ্ছা ব্যাস, তাহলে হয়ে যাবে। মা আমাকে দিবে, তুমি খেতে বসো।
হ্যাঁ
কখন?
না, ঘিটা দেখো,
হ্যাঁ হয়ে যাবে। পুরো ভাতে তো ঘি দিয়ে দিলে।
একটু ঘি দিয়ে চাটনি দিয়ে মুড়িয়ে খাও।
ওকে, মাছটা সত্যি খুব ভালো বানিয়েছে, নরম অ্যান্ড ফ্রেশ। আর এগ কষাটা তো মা বরাবর ভালোই বানায়। খাওয়া হয়ে গেছে,
আমাকে না দেখানো।
এখনো রেস্ট করছে। বোতাম খুলে রেখেছে জামাটাই, লজ্জা পাচ্ছে। ওকে ওকে, কি কি এনেছিস তুই দেখি?
ব্যাট নিয়ে এসেছে নাকি ও?
কমিটির ব্যাগ সবাইকে নিয়ে
সাবধানে চালাবি।
দাও, ব্যাগগুলো ধরো, ওইটা ধরো, ওইটা ধরো। আমি
এখনো সেট আপ করছে সবকিছু, একটু কাজ টাজগুলো খুলে দিয়েছে। যা রোদ বাইরে, একটু ঠান্ডা হোক। এখানে নামিয়ে রাখতে পারি তো?
ওইটা নামালে কিছু হবে না, ওই সাইডে আছে তো।
আর তালটা বার করে দাও।
এই যে তালটা দিচ্ছি, তাহলে একটা প্যাকেট দিই, তারপর দুটো জল দিবি।
হ্যাঁ,
ওইটা রেখে দেবো।
আমি আসো, আমি তো প্রণাম দিয়েছি। আমি হ্যাঁ হ্যাঁ, আবার কবে আসবে বলো তো?
আসবে।
না না, চিন্তা করবে না, চিন্তা কি, চিন্তা করা যাবে না। প্রণাম করে
এই যে গীতাটা নিয়ে
গীতাটা, গীতা নিয়ে আসি তাহলে আমি তাড়াতাড়ি।
তুই গীতা না নিয়ে এসেছিস? একটা বোতল দিও না, কটা করে
হ্যাঁ দি,
এটা নিচ্ছি না, এটা বোতলে ভরে নেবো।
ওই দুটো বোতল নিয়ে যা, একটা কাকুর একটা তোর।
অত বড় বোতলটা এই বোতল নিয়ে যাবো?
ওই তো ভালো ভরা আছে বোতল। এই যে মা তুমি এটা ধরো।
বোতল নিয়ে লাভ নেই।
হ্যাঁ হ্যাঁ,
তোমা বক্সটা দিয়ে দেবো।
পোলাও নিয়ে যাবে নাকি বা পাপা? পোলাও কি নিয়ে যাবে?
দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও।
খারাপ হয়ে গেলে তুই কোন আমার ভিডিও বানাচ্ছিস গো।
মাম্মা তুই কখন আসবি আবার?
ষষ্ঠীর দিনকে।
টাটা।
স্বামী
আচ্ছা দিদি আস।
হ্যাঁ হ্যাঁ আসবেন। হ্যাঁ, আজকের দিনটা থেকে গেলে ভালো হতো, কাল ভোরে যেতেন,
যেমন করে নিতে হয় সেভাবে
তাহলে তো পিছন দিকে নিতে হবে।
একটু কষ্ট হতো কিন্তু কি হতো।
না না কষ্ট কি, খাচ্ছি দাচ্ছি শুয়ে রয়েছি।
না না,
খাওয়া দাওয়া ভালো খেয়েছো তো?
হ্যাঁ
কি সব ভুলভাল কথাবার্তা বলে। সাবধানে যেও।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ
হ্যাঁ,
হুম,
টাটা
টাটা, সাবধানে চালাস।
তবে আস্তে আস্তে যাবো,
জয়গুরু আস্তে আস্তে যাবে, পৌঁছে কিন্তু ফোন করবে।
হুম,
টাটা গরু,
টাইম লাগে 7টা হবে।
টাটা।
গরু।
ভিডিওতে গরু বলে দিচ্ছিস তোমায়।
টাটা মাটু।
টাটা, সাবধানে যেও।
আসি। হ্যাঁ।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ আসুন।
ও আসতে বেরিয়ে গেল। বাস 40 মিনিটসও রেস্ট করা হলো না বেচারার। যাও গিয়ে রেস্ট করবে বাড়িতে। ওকে, সো বেরিয়ে গেছে অ্যান্ড এখন বিকেল 4টে বাজলো অলমোস্ট। আমি এবার ভাবছি একটু রেস্ট করি, ক্যাডবেরিগুলো খাবো, খেতে খেতে কোনো একটা ভালো সিরিজ দেখবো মেবি নেটফ্লিক্সে। দেখা যাক কোন সিরিজটা দেখি, একটু খুঁজি, দেন ঘুমাবো মেবি। আজকে তো রবিবার, কোনো কাজ নেই সেরকম বিশেষ। একেবারে ডিনারে উঠবো, দেন ডিনার করে আবার ঘুমিয়ে যাবো, because কাল সকাল থেকে আবার অফিস। So bye. এটাই গরম পড়েছে এখানে যে এসি ঘরেও ক্যাডবেরি পুরো গলে একদম জল হয়ে যাচ্ছে না। আমার গলে যাওয়া ক্যাডবেরি খেতে খুব ভালো লাগে। সো আমি ডার্ক চকলেটটা খাই, দেন ফ্রুটানাটা খাবো। অ্যান্ড আমি আজকে দেখতে চলেছি, সেট আপ করছি আমি। আজকে আমি দেখবো এমিলি ইন প্যারিসের 4th সিজনটা নেটফ্লিক্স থেকে। যারা যারা দেখে থেকেছো অলরেডি তারা কমেন্ট করো বিলো। সো এখানেই রাখি, এবার একটু আমি রিল্যাক্স করি, দেন ফিরে আসবো আবার কালকে নতুন কিছু নিয়ে। বাই। এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তোমরা জানো তোমাদের কী করতে হবে। চ্যানেলটাকে লাইক করতে হবে, কমেন্ট করতে হবে অ্যান্ড সাবস্ক্রাইব করতে হবে আমাদের channel the explorer Bangali. Thank you.